আর দেশের মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম
रुको जरा।
খতম।
আরে আব্বা উপর তাকাইছাও কে? আরে আব্বা ইউটিউবে গান আছে আব্বা, নাচতেছে আব্বা, তুমি নাচলে আইসো।
এই হুমন্দির সওয়াল, আমি নাচমু না। এ ইউটিউবে যে এরম এইচডি গান দিয়ে নাচতেছু, এমবি কি তোর বাপ তুলে দেয়?
হ্যাঁ আব্বা তুমি তো তুলে দাও।
এই তো লাইনে আসু এবার। এমবি আমি তি তুলি, কিন্তু এমবি তুলতে ফাটে আমার। এমবির যে দাম সে সম্পর্কে তোর ধারণা আছে?
হ্যাঁ কি কখন মনে চল আব্বা, এখন এমবি কিনতে বেশি টানা নাহি, এখন ডিজিটাল যুগ, মাথায় তো টেকনিক হারালি অল্প টাকায় বেশি এমবি কেনা যায়।
হে, কি কও বাজান, অল্পটাই বেশি এমবি হেতা আবার কি আর কোনে পাওয়া যায়?
হ্যাঁ যে প্রিয় বন্ধুরা, আমার আব্বা আসলে বোঝে না ডিজিটাল যুগে বসবাস করে না তো আগেকার যুগের মানুষ অল্প টাকাতে বেশি এমবি কেনা যায় এটা ভালো বোঝে না। আব্বার সাথে সাথে আপনাকে আরো বুঝা দেই, শোনেন, অল্প টাকা বেশি এমবি কিনতে হলে অ- অবশ্যই আপনার প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন নাজমুল টেলিকম, এই।